ঢাকা পনেরো জামাতে আমিরের নির্বাচনী আসনে নারীদের নির্বাচনী মিছিল দর্শক কয়েক হাজার নারী নিয়ে কিন্তু এই মুহূর্তে একটি মিছিল যা আমিরপুর দশ নম্বরে অতিবাহিত হচ্ছে এবং স্লোগানে মুখরিত করছে দাঁড়িপাল্লা দর্শক বলে রাখি সকাল দশটা সাড়ে দশটা নাগাদ কিন্তু শুরু হয় এই মিছিলটি মিরপুর দশ নম্বর হয়ে মিরপুর কাজীপাড়া রোডে কিন্তু অতিবাহিত হবে এবং এটি ঢাকা পনেরো জামায়াতে আমি ডাক্তার শফিকুর রহমানের আসন তাকে সমর্থন জানিয়ে কিন্তু সর্বস্তরের জনগণ থেকে শুরু করে এই অঞ্চলে যে নারীর ভোটাররা রয়েছে এবং তাদের যে নারী কর্মীরা রয়েছে সকলে কিন্তু এখানে যুক্ত হয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি সভায় সর্বশেষ পরিস্থিতি দর্শক বলে রাখি এর আগে বাংলাদেশের ইতিহাসে কখনো নারীদের এত বড় মিছিল নির্বাচনী মিছিল দেখেছে কিনা বাংলাদেশ সেটি কিন্তু বড় বিষয় তাদের নানান কথা ছিল নারী বেদিসি থেকে শুরু করে নানান অজুহাত কিন্তু তার প্রেক্ষিতে কিন্তু নারীদের এত সমর্থন আসলে আসলেই অনেকটা সন্দেহর অবকাশ কাটিয়ে নারীদের যে সমর্থন তা কিন্তু প্রকাশ পায় দশক দেখানোর চেষ্টা করছিলাম জামাতে আমিরের ঢাকা পনেরো নির্বাচনী আসনের নারী মিছিল আমরা দেখতে পাচ্ছি কয়েক হাজার অগণিত নারী ভোটারদের নিয়ে এবং যারা অনেকেই রয়েছে এখানে হিজাব নিকাব ছাড়াও কিন্তু অনেক অসংখ্য শিক্ষার্থীকে থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এই মিছিলে যুক্ত হয়েছে আমরা যতটুক দেখতে পাচ্ছি এই মিছিলটি রাজধানী মিরপুর দশ নম্বর থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু মিরপুর যে বিজয় রোডটি রয়েছে সেই রোডটিতে অতিবাহিত হচ্ছে